নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই প্রচণ্ড গরমের দিনের উপযুক্ত একটি recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। আজকের recipe তেতো ঝোল বা নানা রকম সবজি দিয়ে উচ্ছের ঝোল। আজকের রেসিপিটি বানানো যতটা সহজ ততটাই উপকারী। আপনারা বাড়িতে অনায়াসেই এই ধরনের ঝোল বানিয়ে ফেলতে পারবেন। এই তেতো ঝোল বানাতে কি কি উপকরণ লাগছে সেগুলি এখন দেখে নেব। সবজির মধ্যে রয়েছে আলু, গাজর, কাঁচকলা, বিম কড়াই, পেঁপে, বেগুন, ডাঁটা আর উচ্ছে। এছাড়া রয়েছে বড়ি, সর্ষে, পোস্ত, চীনা বাদাম আর আদা বাটা। এরপর ফোড়নে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, রাঁধুনি, হিং। প্রথমে কড়ায় সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে বড়িটা ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর বেগুন ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপর উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এখন। বাকি সবজিগুলো এখন একসাথে ভেজে নেব। তবে আলু, গাজর, ডাঁটা, কাঁচকলা, পেঁপে এই কটি সবজি এখন দিয়েছি। এই সবজিগুলো পাঁচ মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর বিম কড়াই দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে আরও দু মিনিট সবজিগুলো ভেজে নেব। সবজি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন বাটা মশলাটা বানিয়ে নেব। চীনা বাদাম, পোস্ত আর সর্ষে একসাথে বেটে নেব। এখন কড়ায় ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, রাঁধুনি, হিং। এরপর আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা দশ সেকেন্ড ভেজে নেওয়ার পর চীনা বাদাম, সর্ষে পোস্তর যে বাটা মশলাটা বানিয়েছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি।
এরপর লঙ্কা ও হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে মশলা দু মিনিট রেডি করে নেওয়ার পর এখন ভেজে রাখা সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর বড়ি আর বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেলটা ছাড়তে প্রায় দু মিনিট সময় লাগবে, তাই যতক্ষণ না মশলার তেলটা ছেড়ে আসছে ততক্ষণ সবজিগুলো এইভাবেই মশলার মধ্যে কষতে থাকবো। এখন জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ঝোল এখন ফুটতে শুরু করেছে। এখন স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। পনেরো মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা উচ্ছে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন আরও পাঁচ মিনিট ঝোল ফুটিয়ে নেব। আজকের recipe উচ্ছের ঝোল এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। নামানোর আগে শুধু এক চামচ ঘি দিয়ে দেব। এই গরমের দিনে দিন বাড়িতে এইভাবে তেতো ঝোল বানিয়ে দেখুন। গরম ভাতের সাথে নানা রকম সবজি দিয়ে বানানো এই ধরনের তেতো ঝোল বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এইটুকুই, ধন্যবাদ।